Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছো, তো তোমার পার্সন যার সাথে যাকে সে তার লাইফে সব কিছু ভেবেছিল, থার্ড পার্টি সিচুয়েশানে, যে থার্ড পার্টি সিচুয়েশানকে সে নিজের জীবনে জায়গা দিয়েছিল বা তার কাছে অনেক রকম চয়েসও ছিল, সে নিজে এনজয় করতে গিয়ে, আনন্দ করতে গিয়ে বা নিজের মানে নিজেকে ভীষণ কিছু একটা দামি ভেবে সে জীবনে এগিয়ে গেছে। কিন্তু এখন সে বুঝতে পারছে যে সে আনন্দ করতে গিয়ে আলটিমেটলি নিজেরই সর্বনাশটা করেছে। সেটা সে এখন এই মুহূর্তে বুঝতে পারছে। এটা সে ফার্স্টে কখনোই বুঝতে পারেনি বা তুমি তাকে বোঝানোর চেষ্টা করেছিলে, সেটা সেও বোঝেনি। তো এখন তার জীবনে যা সিচুয়েশান চলছে, এখন তার জীবনে এমন কিছু ঘটছে তার জন্য সে নিজে মনে করছে যে নিজের জীবনে সে নিজেই সর্বনাশ করেছে। তার নিজের কর্মগুলোই আজকে তার জীবনটাকে পুরোপুরিভাবে ধ্বংস করে দিচ্ছে, এরকমটা সে ভাবছে। তো দেখব সে তার জীবনে কি করেছে এবং তার জীবনে এই মুহূর্তে এমন কি ঘটছে যার জন্য সে তার মন মস্তিষ্কে এরকমই একটা ভাবনা চিন্তা চলছে। Thank you universe. আমার ভিউয়ার্সের পার্টনার এর মধ্যে কি এমন চলছে তার জীবনে যার জন্য সে এই মুহূর্তে তার মনে হচ্ছে তার নিজের জীবনের ক্ষতি সে নিজেই করেছে। Dear spirit guide, dear ancestor, dear divine energy, thank you so much universe, thank you so much. কি এমন করেছে সে, কি এমন করেছে আমার ভিউয়ার্সের পার্টনার, সে কি এমন নিজের জীবনে করেছে যার জন্য তার মনে হচ্ছে সে নিজের জীবনের সর্বনাশ, ওকে, সে নিজেই করেছে। জাস্ট এ মিনিট, পড়ে গেল। Dear spirit guide, dear ancestor, dear divine energy, আমার ভিউয়ার্সের পার্টনার কি এমন করেছে যার জন্য তার এখন মনে হচ্ছে তার নিজের জীবনের ক্ষতি সে নিজের জীবনে নিজেই করেছে। Thank you so much universe. এমন কি ঘটছে তার জীবনে যে তার মনে হচ্ছে যে তার নিজের জীবনের ক্ষতি সে নিজেই করেছে। ওকে, এটা পপ আপ হয়েছে। Thank you so much universe. কি এমন ঘটছে আমার ভিউয়ার্সের পার্টনারের জীবনে বা কি এমন সে করেছে যার জন্য, ওকে, তার মনে হচ্ছে যে সে নিজের জীবনের ক্ষতি নিজেই করেছে। Okay, dear spirit guide, dear ancestor, dear divine energy, thank you so much universe, thank you so much universe. কি এমন করেছে সে তার জীবনে, সে চাইছে যে সে বুঝতে পারছে তার নিজের জীবনের ক্ষতি নিজেই করেছে। ওকে, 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 কি এমন করেছে তার জীবনে তার, ওকে, কি এমন করেছে তার জীবনে, কেন মনে হচ্ছে সে তার জীবনে সর্বনাশটা সে নিজেই করেছে? ওকে, হ্যাঁ, আর কি এমন করেছে তার জীবনে মনে হচ্ছে সে নিজের জীবনের ক্ষতি নিজেই করেছে? কি ঘটছে তার জীবনে এই মুহূর্তে? ওকে, চলো বটম অফ the deck একটু ক্ল্যারিফাই করে নেব। আমি এই ডেকটিকে একটু ক্ল্যারিফাই করে দেবো। Thank you universe, dear divine, dear ancestor, dear spirit guide, dear angel, please guide করো। Thank you so much. Thank you so much. Four of Wands, Four of Wands, clarify universe, dear divine energy, dear spirit guide, Four of Wands, clarify. Okay. Four of Wands, clarify to Queen of Swords. Okay, ঠিক আছে। Nine of Wands, Nine of Pentacle, Nine of Pentacle, clarify divine energy, Nine of Pentacle. Thank you so much universe. The Nine of Pentacle, clarify, Nine of Pentacle. Okay, Ace of Pentacle. Okay. Okay. দেখো, সে ভেবেছিল সে যেখানে মানে সে যেই পরিস্থিতিতে থাকুক না কেন, বা সে এটা ভেবে সেখানে গিয়েছিল যে সেখানে খুব সুখে থাকবে, তার জীবন খুব সুখে থাকবে, ভালো থাকবে। কিন্তু এখন সে নিজে থেকে সমস্ত কিছু তার জীবন থেকে দূরে করেছে। কিভাবে দূরে করেছে? সে মানে তার জীবনের একটা আর্থিকভাবে একটা স্টেবল লাইফ ছিল, বা তার জীবনে কোনো কিছুর অভাব ছিল না। তোমার সাথে যখন ছিল সে কিন্তু পুরোপুরিভাবে পরিপূর্ণ ছিল। কিন্তু ওই যে সুখে থাকতে মানুষের সহ্য হয় না, ঠিক সেরকমটাই তার নিজের সুখ, নিজের সৌভাগ্য সে নষ্ট করে ফেলেছে। এবং সে এখন আর্থিক দিক থেকেও কিন্তু তার জীবনে একটা সমস্যা, কিংবা ব্যবসা যদি কারোর ব্যবসা ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে যাই করুক না কেন তোমার প্রিয় মানুষটি, তার কিন্তু সেই রমরমিয়ে যেভাবে আর্থিক ভীষণ একটা স্টেবল লাইফ ছিল সেটা কিন্তু একদমই নেই। সেখানে কিন্তু অলরেডি ডাউনফল হচ্ছে। তো সে কিন্তু ভেবেছিল যে এই সম্পর্কে বা যার সাথেই তার সম্পর্ক হোক না কেন, সে ভেবেছিল এই সম্পর্কে গিয়ে তার জীবন ভীষণ সুখে থাকবে, ঠিক এরকমই থাকবে, মানে স্টেবল হবে, জীবনটা সুখী সমৃদ্ধ হয়ে যাবে। এবং যাকে সে মনের রানী ভেবেছিল পাস্টে, যে থার্ড পার্টিকে, সে তাকে পরিপূর্ণ করে রাখবে, কিন্তু উল্টে গেছে, সমস্ত সিচুয়েশান উল্টে গেছে। তাকে এখন সেই রানী আজকে তার মানে তার জীবনে পুরো বাটনা বেটে দিচ্ছে। তো এরকম একটা সিচুয়েশান চলছে, কারণ সেই রানী তার জীবনে সমস্ত কিছুকে ছিনিয়ে তো নিয়েছে, কিন্তু তার জীবনে তার সাথেও তার সৌভাগ্যকে, তার জীবনে যত ভালো কিছু ছিল সমস্ত কিছুকে পুরোপুরি নষ্ট করে দিয়েছে। সে কিন্তু তার ইচ্ছে মতো তাকে চালনা করে, তার ইচ্ছে মতো তার কথাবার্তা, তার কাছ থেকে সমস্ত কিছু নিয়ে তাকে ম্যানিপুলেশন করে সমস্ত কিছুকে তার জীবন থেকে পুরোপুরি শূন্য করে দিচ্ছে। এটা কিন্তু সে অনুভব করে, যার জন্য সে ভেবেছিল যে এখানে সে ভীষণ স্টেবল থাকবে, ভালো থাকবে এবং সে এখন চায় সে স্টেবল লাইফটা আবার তার জীবনে আসুক। আবার সে চাইছে যে এই মানে তার জীবনে যত রকম সমস্যা আছে, বিশেষ করে আর্থিক দিক থেকে, সেই আর্থিকভাবে একটু ভরপুর হোক, কারণ আর্থিক দিক থেকে পুরোপুরি লো আছে, আর্থিকভাবে কিন্তু সে স্টেবল নেই এই মুহূর্তে, ঠিক আছে? কারণ তার থেকে সমস্ত কিছু নিয়ে তাকে শূন্য করে দিয়েছে। সে যে কেউ হতে পারে, সে থার্ড পার্টি যে কেউ আছে, তার থেকে সমস্ত কিছু নিয়েছে। তার মানে সে যদি এখানে যদি কারোর ক্ষেত্রে এক্সাম্পল ধরো, যেখানে এখানে যদি 10 টাকা ইনকাম করে, তার থেকে 9 টাকা 50 পয়সা তার থেকে অলরেডি নেওয়া হয়ে গেছে, আর 50 পয়সা শুধু তার চলার জন্য, মানে যেটুকু না হলে নয় শুধু তার, এরকমভাবে কিন্তু এই থার্ড পার্টি তার কাছ থেকে সমস্ত কিছু নিয়েছে, মানে সমস্ত দিক থেকে তার শূন্য করে দিচ্ছে। এবং সে চাইছে এখন এটাকে স্টেবল লাইফ করতে, এই আর্থিক দিক থেকে যে লো ডাউন চলছে সেটাকে স্টেবল লাইফ করতে চাইছে, স্টেবল করতে চাইছে জীবনে, ঠিক আছে? কারণ এখানে ভেবেছিল যে এখানে থাকলে তার জীবন খুব সুখে থাকবে, এখানে থাকলে তার জীবন সুখে থাকবে, ভালো থাকবে। দেখো এখানে কিন্তু সময় মানে তার জীবনের যে একটা গুড টাইম চলছিল বা এই সমস্ত মানুষের কাছ থেকে ভেবেছিল সে ভালো থাকবে, বা এই সমস্ত মানুষ তার জীবনে আসলে, তোমার সাথে থাকা যখন থেকেছিল তারপরেও তার মনে হয়েছিল এই সমস্ত মানুষ আসলে তাকে তার ইমোশনাল জায়গাটা ভরপুর হবে, কারণ সে মনে করতো যে তুমি তার ইমোশন জায়গাটাকে ভরপুর করতে পারোনি। তার জন্যই কিন্তু সে এই মুহূর্তে সমস্ত কিছু মানে তার তোমার থেকে ডিট্যাচ হয়ে গেছে এবং এই মুহূর্তে সে বুঝতে পারছে যে তার নিজের সর্বনাশ নিজেই করছে। তার কারণ এই মুহূর্তে ইমোশনালি কিন্তু তার প্রতি কেউ অ্যাটাচ নেই, একমাত্র তুমি তার প্রতি পুরোপুরিভাবে ইমোশনালি ছিলে, যেটা সে এখন বুঝতে পারছে। তার জন্যই সে ভাবছে তার নিজের সর্বনাশ সে নিজেই করেছে। কারণ যে মানুষটা তাকে সব থেকে বেশি ভালোবাসতো, যে মানুষটা তাকে সব থেকে বেশি যত্ন করতো, যে মানুষটা সবসময় নিজেরটা না ভেবে সবসময় তারটা ভেবে গেছে, সেইটা একমাত্র তুমি, যার জন্যই সে এখন ফিল করছে। কারণ এখন তো তার পাশে আর ইমোশনালি কেউ জুড়ে নেই, তার থেকেই সবাই স্বার্থ সিদ্ধির মতো নিজেরা নিজের কাজ মিটিয়েছে। সেটা কোনো কিছু নিয়ে হোক, সেটা আর্থিকভাবে স্টেবল হোক, তার কাছ থেকে কোনো কাজ হাসিল করার জন্যই তার সাথে জুড়েছে। এবং যত রকম মানে তাকে যত রকমভাবে তারা ইমোশনালি দেখাক, শো আপ করুক, কিন্তু আলটিমেটলি মানসিকভাবে ইমোশনালি কেউ তার সাথে জুড়ে ছিল না, সেটা সে এখন ফিল করতে পারছে। কারণ যেটা ভেবে তার সাথে জুড়েছিল যে সেই থার্ড পার্টি তোমার পার্সনকে ভীষণ ভালোবাসে, সে ভীষণ ভালো, এটা ভেবেই তার সাথে গিয়েছিল, কিন্তু এখন তার প্রতি পুরোপুরি শূন্য, এই সমস্ত ইমোশনাল কোনো জায়গা নেই এইসব থার্ড পার্টির কাছে। তো সে এখন ভাবছে যে যেহেতু তুমি তার থেকে নিজেকে দূরত্ব সৃষ্টি করে নিয়েছো, ডিস্ট্যান্স করে নিয়েছো, তার জন্য সে ভাবছে সে ভুল করেছে, সে ভুল করেছে, সে নিজের ক্ষতি নিজেই করেছে। এবং এখানে সে চায় যে সে বুঝতে পারছে যে এই সমস্ত কিছু যা কিছু ঘটেছে, যেসব মানুষকে সে বিশ্বাস করেছিল তারাই আসলে মূল মাস্টার মাইন্ড, তারা আসলে সমস্ত কিছু তাকে ভুলভাল বুঝিয়ে তোমার থেকে দূরে করে দিয়েছে। ভীষণ ভাবনা চিন্তার মধ্যে রয়েছে, ভীষণ বিচার বুদ্ধি কাজ করছে তার। সে ভীষণ ভাবছে যে এটাকে আবার কি করে সুন্দর করব, বা তোমার সাথে তার সম্পর্কটা কিভাবে সুন্দর করবে, কিভাবে ভালো করবে। কারণ সে ভীষণ একটা ভাবনা চিন্তার মধ্যে পড়ে রয়েছে। তার মন মস্তিষ্ক জুড়ে তুমি রয়েছো এবং তোমার সাথে কাটানো সময়গুলোকে সে ভীষণভাবে মিস করে। সে চায় এই সম্পর্কটাকে ঠিক করতে, ঠিক আছে? এবং এই সম্পর্কের মধ্যে যে যে মানুষগুলোর কাছে সে গিয়েছিল সেই মানুষগুলো তাকে আচ্ছা করে এখন ধোলাই দিচ্ছে, যার জন্য সে বুঝতে পারছে যে তার জীবনে কি ছিল আর কি ছিল না, ঠিক আছে? কেন আর এটা ফুল, ওকে। দেখো এই সমস্ত এখন না তার জীবনের সমস্ত কিছু মনে পড়ছে এবং সে তার ভুল বুঝোকে আরও ভালোভাবে বুঝতে পারছে যে সে তার কোথায় ভুল ছিল, সে কি করেছে না করেছে, এটা কিন্তু সে বুঝতে পারছে। কারণ এই মানুষগুলোর থেকে সে এটা শিক্ষা নিয়ে বুঝতে পেরেছে যে এই মানুষের সঙ্গ নিয়েই সে নিজের জীবনের সর্বনাশ নিজেই করেছে। যে প্রকৃত তাকে ভালোবাসে সে তার থেকেই নিজেকে দূরে সরিয়ে নিয়ে এসেছে এবং তোমার সাথে এমনও ব্যবহার করেছে যার থেকে তুমিও নিজেকে পুরোপুরি ডিস্ট্যান্স করে নিয়েছো। এটা কিন্তু সে ফিল করে, এটা কিন্তু সে বুঝতে পারে, যার জন্য তার মনে হচ্ছে যে সে নিজের সর্বনাশ নিজেই করতে চাইছে। তো ফুল এখানে সে মানে এই ফুলটাকে আমি ক্লারিফাই করব, দাঁড়াও just a minute. Thank you universe. The fool clarify, dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much universe. Okay, দেখো দ্য ফুল এখানে কিন্তু যে সিচুয়েশানে এই মুহূর্তে রয়েছে, যে সিচুয়েশানে এই মুহূর্তে রয়েছে একটা জাগলিং সিচুয়েশান, খারাপ মানে সে চাইছে এই সিচুয়েশান থেকে নিজেকে বের করতে, এই সমস্ত নেগেটিভ মানুষের থেকে বের করতে। সে ফ্রিলি জীবনযাপন করতে চায়, আবার সব কিছু শূন্য থেকে শুরু করতে চায়, তোমার সাথে আবার সব কিছু শূন্য থেকে শুরু করতে চায়। সে বুঝতে পারছে যে যে পথে সে এগিয়েছিল সেই পথ কতটা ভুল, তার জন্যই কিন্তু সে থেমে গেছে, সে এখানে স্টাক হয়ে গেছে, থেমে গেছে। সে নিজেকে পুরো, দেখো মানুষটা পুরো বসে রয়েছে, মানে পুরোপুরি, মানে সে সমস্ত কিছু বুঝে থেমে গেছে যে না, এই পথে আর যাওয়া যাবে না, এই পথে গেলেই তার জীবনের একটা ক্ষতি হবে এবং এই পথে যতই সে থাকবে বা এই সমস্ত সিচুয়েশান, এই সমস্ত মানুষের সঙ্গ সে যতক্ষণ না ছাড়বে ততক্ষণ সে জীবনে শান্তিতে জীবনযাপন করতে পারবে না। সেটা মানসিকভাবে সে ফ্রিডম পাবে না, অন্যের কথা মতো তাকে চলতে হবে, এটা বুঝতে পেরেছে। যার জন্য সে নিজেকে এটা ভাবছে যে নিজের সর্বনাশটা সে নিজেই করেছে, কারণ নিজে এই সমস্ত সিচুয়েশানে এই সমস্ত মানুষের মধ্যে নিজেই জড়িয়েছিল, যার জন্যই কিন্তু তার জীবন পুরোপুরিভাবে থেমে গেছে। মানে সে মানে একরকম এইসব মানুষের মন মস্তিষ্ক এবং এইসব মানুষের সাথে থাকতে থাকতে, এইসব মানুষের কথায় চলতে চলতে সে পুরোপুরিভাবে নিজে ক্লান্ত হয়ে গেছে, তার জন্য সে কিন্তু থেমে গেছে, ঠিক আছে? তো তার জন্যই সে মনে করছে যে নিজের জীবনের সর্বনাশ নিজেই করছি, যেখানে একটা মানসিকভাবে কোনো শান্তি নেই, কোনো ফ্রিডম নেই, মানে নিজেকে মন থেকে একটা ফ্রিলি জীবনযাপন করার মতো কোনো শান্তি নেই, ইমোশনালি তার সাথে কেউ জুড়ে নেই, তার জন্যই কিন্তু সে পুরোপুরিভাবে এই সমস্ত সিচুয়েশান থেকে দেখো নিজেকে বার করছে। ডেথ কার্ড, যে সিচুয়েশানে এখন পড়ে রয়েছে, যেখানে সে থেমে গেছে, যেখানে সে ক্লান্ত বসে পড়েছে যে না আর হবে না, এখানে আর মানে এখানে এই সমস্ত মানুষের সাথে থেকে এই সমস্ত মানুষকে দিতে দিতে, সেটা সময় হোক, সেটা তাদের কথা মতো চলে নি, তাদের ইচ্ছেরকে গুরুত্ব দেয়া হোক, যা কিছুই হোক, সমস্ত কিছু দিতে দিতে সে ক্লান্ত, তার জন্য সে এই সমস্ত কিছুকে শেষ করতে চায়। সে ভুল করেছে সেটা সে বুঝতে পেরেছে যে না এখানে ভুল হয়েছে, সে নিজের ক্ষতি নিজেই করেছে, কারণ সে যেসব মানুষের সঙ্গ নিয়েছে তারা কেউই তার সাথে ইমোশনালি জুড়ে নেই, তারা কেউ তাকে বোঝে না, তারা কেউ তাকে গুরুত্ব দেয় না, তারা শুধু তাদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য তার পাশে এসেছে বা তাকে তাদের মতো করে ব্যবহার করে গেছে। এটা কিন্তু তার জন্যই তার মনে হচ্ছে যে সে মানে নিজের ক্ষতি নিজেই করেছে। যে মানুষটি তাকে সত্যিকারের ভালোবাসতো সেই মানুষটির থেকে সে নিজেকে সরিয়ে নিয়ে এসেছে, সে নিজের ক্ষতি নিজেই করছে। দেখো সেভেন অফ পেন্টাকলস, এখানে দেখো পুরোপুরিভাবে সে আবার শূন্য থেকে শুরু করতে চায়, আবার নতুন করে সমস্ত কিছুকে নিজের মতো করে আবার গুছিয়ে নিতে চায়। সে বুঝতে পারছে তার ভুলগুলো কোথায়, সে বুঝতে পারছে, যার জন্যই তার এটা মনে হয়েছে যে নিজের ক্ষতি নিজে, কারণ সে এই সমস্ত মানুষের সঙ্গ নিয়ে সে তোমাকে ভীষণভাবে মিস করে, তোমার সাথে থাকা দিনগুলোকে সে ভীষণভাবে মনে করছে, কারণ তোমার সাথে যখন ছিল সে কেমন ছিল আর আজকে তার স্থিতি কেমন হয়েছে এটা পুরোপুরিভাবে সে বুঝতে পারছে। যার জন্য তার মনে হচ্ছে এখন সে ভাবছে যে ভীষণ বিচার বুদ্ধি তার কাজ করছে, যদিও ইমোশন তোমার প্রতি ভীষণভাবে সে ইমোশনালি অ্যাট্রাক্ট এবং সে চায় যে এই সম্পর্কটাকে আবার সুন্দর করতে, ঠিক করতে, যার জন্য এই সমস্ত সিচুয়েশান থেকে নিজেকে বার করতে চাইছে। সে নিজের ভুলগুলোকে বুঝতে পারছে, নিজের ভুলগুলোর থেকে শিক্ষা নিয়ে সে নিজেকে এই থেকে বেরিয়ে আসতে বের করছে। The death card এখানে কিন্তু সমস্ত কিছুর মানে একটা শেষ এবং তোমার সাথে একটা শুরু। সে চায় ইকুয়াল গিভ অ্যান্ড টেক, সে চায় আবার নতুন করে তোমার সাথে শূন্য থেকে শুরু করতে, এই সম্পর্কটাকে আবার নতুন করে সাজিয়ে নিতে চায় সে। এবং এইসব মানুষকে চয়েস করে সে জীবনে কত বড় ভুল করেছে সেটার জন্যই কি সে কিন্তু রিয়েলাইজ করে সে নিজের ক্ষতি নিজেই করেছে। দেখো, কিন্তু তুমি একটা বাউন্ডারি ক্রিয়েট করে নিয়েছো, তুমি নিজেকে নিজের মতো করে, যেহেতু অনেক লম্বা সময় ধরে এটা চলছে এবং এই মানুষটি তোমাকে অনেক অপমান করেছে, ছোট বড় কথা বলেছে, নিজের মন মর্জি মতো তোমার সাথে দুর্ব্যবহার করেছে, তো সেই জন্য না তুমি একটা সময় মানে এই সমস্ত ব্যবহার সহ্য করতে করতে ক্লান্ত হয়ে গেছো, তার জন্য নিজের মধ্যে একটা বাউন্ডারি ক্রিয়েট করে নিয়েছো। নিজের মধ্যে একটা তুমি এটাই ধরে নিয়েছো যে এই মানুষটা যদি আসতে হয় আসবে, কিন্তু তুমি নিজের থেকে কোনো এফোর্ট আর লাগাতে চাও না, বা আসে আসুক না আসে না আসুক, তোমার কখনো এরকমও মনে হয়েছে, কারণ তুমি এই মানুষটাকে এতটাই ভালোবেসেছো, এতটাই ভালোবেসেছো, তারপরে তুমি বিনিময়ে যা কিছু পেয়েছো তার জন্য তুমি এই মানুষটার থেকে নিজেকে পুরোপুরিভাবে মুখ ঘুরিয়ে নিয়েছো, যে একটা নিজের মধ্যে একটা বাউন্ডারি ক্রিয়েট করে নিয়েছো যে ঠিক আছে, ইমোশনাল আর কোনো জায়গা তার প্রতি তুমি রাখতে চাইছো না, কারণ এই মানুষটার ব্যবহারই সেটা করেছে, এই মানুষটার ব্যবহারই তোমার এত মানে পিওর ভালোবাসার থেকে তোমাকে দিনে দিনে দূর করে নিয়েছে, দূর মানে এনার্জি, তোমার যে সত্যিকারের ভালোবাসা, তোমার সততা, তুমি যেভাবে মানে সবটুকু দিয়ে জুড়ে তার জীবনে থাকতে চেয়েছিলে সেটাকে তুমি মন থেকে দূরে সরিয়ে নিয়েছো, কারণ তার ব্যবহার, তার আচরণ, এটা কিন্তু সে জানে যে তুমি পুরোপুরিভাবে তার থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছো, কারণ তার ব্যবহার, তার আচরণ, কারণ তার জন্যই কিন্তু সে বুঝতে পারে যে এই মানুষটি কতটা জুড়ে ছিল, ঠিক আছে? কারণ সেই মানুষটি তুমি যে তার থেকে দূরে সরে নিয়েছো তার জন্যই কিন্তু সে আরোভাবে বুঝতে পারে যে মানে নিজের মনকে এইভাবেই বুঝতে পারছে যে সে নিজের ক্ষতি নিজেই করেছে। কারণ একটা মানুষ যে সে তাকে সত্যিকারের ভালোবাসতো, সেই মানুষটা তার জীবন থেকে পুরোপুরি দূরে সরে গিয়েছে। যে মানুষটা সবথেকে প্রিয় মানুষ, যে মানুষটা সবথেকে কাছের মানুষ ছিল তার, যে মানুষটা সবসময় তাকে সবটুকু জুড়ে রাখতো, সেই মানুষটা তার থেকে দূরে সরে গিয়েছে। তুমি ইমোশনালি তার প্রতি একদম নিজেকে দূরে করে নিয়েছো, কারণ তুমি বুঝতে পেরেছো এই মানুষটাকে যতই যতই তুমি ভালোবেসেছো, এই মানুষটা ততই তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, দুর্ব্যবহার করেছে। এটা তুমি মানে দিনে দিনে ফিল করেছো, তার জন্যই তুমি নিজেকে তার থেকে ডিট্যাচ করেছো। এর জন্য তোমার অনেকটা সময় লেগেছে নিজেকে বোঝাতে, কিন্তু তুমি স্ট্রং হয়ে গেছো। এখন তোমার এনার্জি স্ট্রং হয়ে গেছে, যার জন্য সে ভাবছে, সে এটাও বুঝতে পারছে যে সে নিজের ক্ষতি ঠিক কীভাবে করেছে। এরকম একটা পিওর মানুষ যে সত্যিকারের তাকে ভালোবাসে, তার জীবন থেকে পুরোপুরি সে নিজে থেকেই সরিয়ে দিয়েছে। এটার জন্যই সে বুঝতে পারে যে নিজের সর্বনাশ নিজেই করে দিয়েছে। দেখো, কোনো কিছুর থেকে সে বেরিয়ে আসছে। তো অবশ্যই এনার্জি ক্লেম করো। ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।